প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শুক্রবার দিন অথবা রাত্রে নবীজির শেখানো ছোট্ট একটি দুরূদ শরীফের আমল যদি আসরের নামাজের পরে ৮০ বার পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের ৮০ বৎসরের গুনাহগাতা মাফ করে আপনাদেরকে নিষ্পাপ করে দিবে। শুধু তাই নয়, অভাব অনটন দুঃখ কষ্টের মধ্যে অনেকেই যারা রয়েছেন, আপনার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর হচ্ছে না, আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে আপনার পরিবারের মধ্যে শান্তি দিবে। চতুর্দিক থেকে আল্লাহ তাআলা বৃষ্টির মতো রহমত আপনাকে দান করবে, গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে। আপনি শুক্রবারে আসরের নামাজের পরে চুপে চুপে নিজ জায়গায় বসে আপনারা কি করবেন, ৮০ বার এই দুরূদ শরীফটা পাঠ করবেন। আমি সহি শুদ্ধভাবে আপনাদেরকে এই দুরূদ শরীফটা আজকে শিখাইয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা আমার সাথে সাথেই শিখে ফেলবেন, কারণ এই দুরূদ শরীফ এমন পাওয়ারফুল দুরূদ শরীফ, আপনি যদি একবার পড়েন তাহলে ৮০ বছরের গুনাহ তো মাফ হবেই। শুধু তাই নয়, আপনার সব সমস্যার সমাধান আল্লাহ তাআলা করে দিবে। কারণ প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই যে আসরের নামাজের পরে প্রতি সপ্তাহের শুক্রবারে যে দুরূদ শরীফটা রয়েছে, ওই দুরূদ শরীফটা যদি কোনো আল্লাহর বান্দা বান্দি পড়তে পারে ৮০ বার নিজ জায়গায় বসে আসরের নামাজের পরে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ৮০ বছরের গুনাহ মাফ করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি সব দূর করে তাকে গায়েবি রিজিকের ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, জমিনের মধ্যে যারা আছে, যে সমস্ত প্রাণী আছে, ওই সমস্ত প্রাণীদের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ রাব্বুল আলামিন করে দেই, আর কেউ করে দেই না। কেমন ভাবে করে দেই, কাদেরকে করে দেই? গর্তের পিপীলিকা থেকে নিয়ে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত যত প্রাণী রয়েছে সমস্ত প্রাণীদেরকে আমি রিজিক দিয়া থাকি পর্যাপ্ত পরিমাণে। আল্লাহু আকবার। কারণ আল্লাহ বলেছেন, মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আল্লাহ বলেন, যারা আমার ইবাদত করে, আমাকে ভয় করে, আমি তাদেরকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেই সে টেরও পায় না, কল্পনাও করতে পারে না আমার জন্য কি এমন জায়গা থেকে রিজিক আসতে পারে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত দোয়া দুরূদগুলো শিখিয়ে গিয়েছেন, আমল করলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি দূর করে আপনাকে গায়েবি রিজিকের ব্যবস্থা করে দিবে। আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে দুরূদ শরীফটা পাঠ করা শিখুন। ৮০ বার পাঠ করবেন তো নিষ্পাপ হয়ে যাবেন। শুক্রবারে আসরের পরে আপনাকে আমলটা করতে হবে, কারণ শুক্রবার দিন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ দিন, গরিবের হজের দিন বলা হয়েছে শুক্রবার দিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে দুরূদ শরীফটা পড়ুন আমার সাথে। আল্লাহুম্মা সাল্লি আলা, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আবার বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ৮০ বার পাঠ করবেন তো আসরের পরে শুক্রবার দিনে আপনি নিষ্পাপ হয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে আমলটা করার তৌফিক দান করুক, কারণ শুক্রবার দিন কিন্তু বরকতপূর্ণ দিন, আপনারা আমলটা করবেন ইনশাআল্লাহ। আশা করি আল্লাহ তাআলা আপনাদেরকে আমলটা করার তৌফিক দান করুক। আর আমাদের ইসলামিক চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।